কি হবে ভাই, বাবা টাকা নাই বলে বিয়ে কেউ করে না।
আচ্ছা, আপনার বয়স কত?
18।
তার মানে এখন বিয়ে বসার পরিপূর্ণতা এসে পড়ছে নাকি?
হ্যাঁ হয়েছে।
মানে পরিপূর্ণতা বাবা আছে আপনার?
বাপের টাকা নাই বলে বিয়া হয় না। বাবা বললাম না, ছোটবেলায় ফেলে দিয়ে একটা বিয়ে করে চলে গেছে। বাবাটা থাকলে তো এখন বয়স্ক হোক কোনো সমস্যা নেই, আমার এসে আপন করে নিতে পারলেই হবে।
সংসার কি বিবাহিত? দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছে, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
মেঘলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মেঘলাপুর বয়স কত?
18।
18 বছর। বিয়ে শাদী হয়েছে?
না ভাই হয় নাই, হলে তার প্রতিবেদন আসতাম।
আচ্ছা, বিয়ে তো মানে বয়সের পরিপূর্ণতা আইসা পড়ছে, ঠিক না?
হ্যাঁ, বিয়ার সাথে বয়স হয়েছে, একটা মনের মতো যে মানুষ পাই তার কাছে বিয়ার সাথে বসবো।
মানে এখনো মানুষ তেমন পান নাই।
এখনো পাই নাই ভাই।
কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি মানুষের দোকানে।
আচ্ছা, প্রেম ভালোবাসা করছেন?
প্রেম ভালোবাসা করি না, আর কেমন কি করতেও চাই না, আমি চাই সরাসরি বিয়া করতে।
পরিবারে কে কে আছে?
মা আছে আর ছোট একটা বোন আছে, আর বাবা ছোটবেলায় ফেলে দিয়ে আর একটা বিয়া করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা একটু করেন নাই?
অল্প কিছু করছিলাম টুকন, তো আর পড়তে পারি নাই, টাকা পয়সার অভাবে পড়তে পারি নাই।
তো এখন কি করেন?
এখন আমি যে কাজ করি, মানুষের বাড়ি কাজ করি, ছোট একটা বোন আছে, আশা আছে পড়াশোনা করাবো।
আচ্ছা, তো কেন মানে বিয়ের জন্য মানে কেউ আসে না?
না ভাই, বিয়ের সাথে মনে করে গরিব বলে কেউ বিয়া করে না।
বাবা কি করে জানি?
বাবা বললাম না বিয়া করে লিয়ে চলে গেছে, আমার কষ্ট বড় হয়েছে।
থাকেন কার কাছে? থাকেন কার কাছে?
মার কাছে থাকে, মাটা কাজ করতে পারে না, ঘরে পড়ে থাকে, আমি কাজ করি, মাটারে পালি।
কি করেন
মা কাজ করতে পারে না, ঘরে পড়ে থাকে।
আপনি? কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো এখন কোনো ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ আছে ভাই, একটা যে মনের মতো মানুষ পাই, প্রতিবেদন আইসি, আমি প্রেম ভালোবাসা করতে চাই না, যে একটা মনের মতো মানুষ পাই তার কাছে বিয়ার সাথে বসবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয় বা একটু বয়স বেশি হয়?
কোনো সমস্যা নেই, সে যদি আমার রাখতে পারে ভালো করে, কোনো সমস্যা নেই।
তো দর্শক নাম কি বললেন?
মেঘলা।
তো তার নাম্বারটা হলো 01828398743। আমি নাম্বারটা আবারও বলছি, 01828398743। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।